আসসালামু আলাইকুম। গরমে আরামদায়ক কিছু এসি টাইপ ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে বাটিকের মধ্যে, বাট একটু সিল্ক মিক্স আছে, মানে লিলেন টাইপ কাপড় বা সিল্ক একটু মিক্স কাপড়, ভালো কাপড়গুলো নরম এবং হচ্ছে আরামদায়ক। কিছু জিনিস আমি আগেই দেখিয়ে নিই, সেটা হচ্ছে হাতাটা দেখেন, একটা ফোর্থ কোয়ার্টার মানে ফুল হাতা হয়ে যাবে। দেন হচ্ছে এখানে স্টোনের কাজ করা আছে, সুন্দর করে স্টোন বসানো আছে মিরর দিয়ে, এবং এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে আসছে। অনেক অনেক ডিজাইন এবং কালার ভ্যারাইটিস আসছে। যে শপে আছে তাদের নাম হচ্ছে জেসিকা ফ্যাশন। তাদের এখান থেকে অনেক সুন্দর সুন্দর বাটিকের আমরা থ্রি পিসও দেখিয়েছি, দেখে নেবেন ভিডিওটা। তো ফার্স্ট ড্রেস হচ্ছে এটা, যেটার মধ্যে এই যে পার্ল দিয়ে স্টোন দিয়ে কাজটা করা, এবং এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা হচ্ছে একটু সিল্ক মিক্স কটন, মানে এগুলো খুবই ভালো মানের কটন, যেগুলো একদম গরম লাগে না, এই গরমে আপনাকে একদম আরাম দিবে একটা। আর এটার মধ্যে অনেক কালার কম্বিনেশন আছে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে আপনি 40 লং যারা পরেন তারাও পরতে পারবেন, এমনভাবে তৈরি করা হয়েছে। একদম ফুল প্যান্ট, একদম রেডি করা একটা প্যান্ট, এবং এগুলোর মধ্যে কালার আছে, আমি দেখাচ্ছি। আজকে অফার যাবে, একটু ওয়েট করেন, ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনি অফারটা জানতে পারবেন। আর পুরোটা ভিডিও না দেখলে কিন্তু আপনি সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন না। ঠিক আছে ভাই, সো আরো কালেকশন দেখাই আপনাদেরকে কেমন। প্রত্যেকটা কিন্তু আমরা ধরে ধরে প্যান্ট ধরে ধরে দেখাচ্ছি। সো প্যান্ট ধরে ধরে দেখাচ্ছি, সেহেতু কিন্তু আপনাদের মধ্যে আর কোনো কনফিউশন থাকার কথা না। প্যান্টগুলো একদম আরাম, মানে দেখেই শান্তি শান্তি লাগতেছে। আমারটাও কিন্তু একটা লিলেন, কিন্তু এই লিলেনটা অন্যরকম একটা শান্তি। হ্যাঁ, এই কালারটা দেখেন, এই কালারটা যে আপুরা নেবেন না বিরাট মিস, কারণ এই ধরনের কালার কিন্তু সচরাচর পাবেন না। আর এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। এই দেখেন প্যান্টটা সেম ফ্যাব্রিক্স, মানে কোনো কারচুপি নাই। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা এরকম যে এই ফ্যাব্রিক্সের মধ্যে কোনো কারচুপি নাই। এই হচ্ছে আরেকটা, এটা বেশ সুন্দর, ভালো লাগতেছে দেখতে। আচ্ছা, তারপর হচ্ছে আমি আরেকটা দেখাই আপনাদের, এটার মানে প্যান্টটা দেখিয়ে নিই, তারপর হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা, মানে সবগুলো কালার একদম মাখনের মতো, আর ড্রেসগুলাই হচ্ছে মেনলি মাখনের মতো, পরলে সবাইকে ভালো লাগবে। ওকে, তো এটার প্যান্টটা হচ্ছে এটা, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যগুলো ঘরে বসে নিতে পারবেন। এখন এই গরমে আপনাকে বের হতে হবে না, বরঞ্চ মার্কেটে ঘুরে ঘুরে কিনতে গেলে আপনাদের অনেক কষ্ট হয়, বরঞ্চ অনেক খরচ হয়। আর এটা প্যান্টটা দেখেন, এটা প্যান্টটা কিন্তু একটু আলাদা, নিচে শুধু পাড়ের মতো করে দেওয়া, এবং এটার কিন্তু আরেকটা আছে, এখানে কিন্তু সুন্দর করে কাটিং করে ড্রেসটা পায়জামাটা তৈরি করা হয়েছে। অ্যান্ড এই কালারটা, এই ধরনের কালারগুলা সব বয়সী আপুদেরকে, সব ধরনের আপুদেরকেই ভালো লাগে, ঠিক আছে। তো আমি এবার আপনাদেরকে এটারও প্যান্ট দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা পাকিস্তানি যে কোর্সেট ট্যাবগুলো আছে সেগুলো দেখাবো, একটু ওয়েট করেন। আর এগুলো কিন্তু ওই ধরনের কোর্সেটের মধ্যেই, মানে একটু আরামদায়ক কাপড়ের মধ্যে করা আছে। অ্যান্ড এটার সাথে হচ্ছে আপনারা পাচ্ছেন এই যে এই সুন্দর কালারটা, জাম কালারের মধ্যে, এই কালারটা বেশ সুন্দর।
মানে এগুলো হচ্ছে কি রেডি করা ড্রেস, তো আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন চট জলদি, এগুলো নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে?
XL double XL.
XL এবং ডাবল এক্সেল সাইজ, ডাবল XL বলতে আপনার 46 48 হয়ে যায়। এই কালারটা বেশ সুন্দর, মানে এগুলো প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর বাইরে যেগুলো দেখিয়েছি এগুলো তো আছেই, আর এখানে তো এগুলোও আছে। সো যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। ওকে, একদম রেডের সাথে কম্বিনেশনটা এসেছে।
প্যান্টটা থাকবে কন্ট্রাস্টের উপরে,
আচ্ছা, মানে এই সব কন্ট্রাস্ট মিলিয়ে প্যান্টটা খুব সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে পাকিস্তানি যে কর্সেটগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পাকিস্তানি কর্সেটের মধ্যে যে এটা আসছে, এটা একদম ভাইরাল হয়ে যাওয়া ড্রেস, বাট এটা হচ্ছে এর আগে আমরা পেয়েছিলাম স্কিন কালার, এবার পাচ্ছি আমরা একদম নীলের মধ্যে। হ্যাঁ, এই কালারটা নতুন আসছে। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বডিটা। এটা বডি কিন্তু একদম ফ্রি সাইজের। অ্যান্ড এটার প্যান্টটা দেখেন, এটা হচ্ছে সিল্কের উপরে সফট একটা প্যান্ট দেওয়া আছে, ঠিক আছে।
সিল্কের উপরে খুব সফট, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে প্যান্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, একদম পুরো পায়ের মধ্যে সুন্দর করে পাড় দেয়া। এগুলো কত করে থাকবে ভাইয়া?
এটা থাকবে 850 করে, আর ওগুলো 900 করে।
আচ্ছা, আর বাটিকের গুলো ছিল কত করে?
প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে।
ঠিক আছে, আচ্ছা 800 আর 900, মানে 900 ছিল বাটিক, 850, ওটা হচ্ছে 900 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 850 আর ওটা 900, প্রত্যেকটা ডিসকাউন্টে যাচ্ছে ঈদ উপলক্ষে।
খুব সুন্দর এগুলো। হুম হুম, ওকে। তো এটা বেশ সুন্দর লাগতেছে দেখতে। তো যাদের ভালো লাগছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে এখনই এখনই পাঠিয়ে দিতে হবে, একদম লেট করা যাবে না। এটা দেখেন, এটা বেশ সুন্দর। আর এগুলোর কাপড় হচ্ছে কি কাপড় ভাইয়া? সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে।
খুব সফট সিল্কের উপরে, শামু সিল্কের উপর।
আচ্ছা, এই কাপড়টার মধ্যে অনেক ভ্যারাইটিস আসছে কিন্তু মার্কেটে, তো আপনারা একটু দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ, এটার মধ্যে অনেক ভ্যারাইটিস আসছে। একটা রাফ কাপড় চলে আসছে, হ্যাঁ ওটা হচ্ছে আপনার রাফ কাপড়, তারপর হচ্ছে ওই যে রিবন উঠে যায়, তারপর হচ্ছে আপনার মানে খুবই বাজে, অনেক গরম লাগে।
এগুলোর মধ্যে 500 550 টাকার মধ্যে পাবেন, বাট ওইগুলো লাস্টিং করবে না বেশি।
এই কালারটা দেখেন, এটা সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে সুন্দর কালার। আরও এই ধরনের অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাইয়াদের দোকানটাতে আছে, আপনারা হচ্ছে ঘুরে ফিরে দেখে নিতে পারবেন। এখানে থ্রি পিসও কিন্তু আছে, আর প্রাইস কিন্তু ওই যে 850 থেকে 900-র মধ্যে, ঠিক আছে। সো আপনারা এই যে দেখেন পায়জামাটা কি সুন্দর। সো আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আর হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা যত পরিমাণ ইচ্ছা নিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে জেসিকা ফ্যাশন, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।